আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে ছোটো মাছ রান্না করবো আলু দিয়ে, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। পেঁয়াজ আমি বসিয়ে দিলাম, পেঁয়াজটা বসিয়ে দিয়ে আমি পানি দিয়ে পেঁয়াজটা বসিয়ে দিলাম, রসুন দিয়েছি। এখন আমি পেঁয়াজটাকে একটু নরম করে নেব এটা দিয়ে। এখন আমার পেঁয়াজটা মোটামুটি নরম হয়ে আসছে, একটু পরে আমি দিয়ে দেবো মশলা। আমার পেঁয়াজটা সম্পূর্ণভাবে গোলা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো গুঁড়া মশলা। আমার মনে হয় আমাদের দেশের পেঁয়াজটাই নরম, তাড়াতাড়ি গলে যায়, এদেশের পেঁয়াজটা গলতে চায় না থাকতে।
এই তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আধা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো একটু বেশি দিয়ে দিচ্ছি কারণ ঝালটা আমাদের ঘরে একটু সবাই খায়, তাই। দিয়ে দিলাম সামান্য একটু ধনে গুঁড়া। আর কোনো মশলা দেইনি আমি, এই তিনটা মশলা দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে দিচ্ছি, মশলাটা আমার একটু কষা হয়ে যাক। এর ভিতরে আমি আলুটা নিয়েছি কেটে, আলুটা একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই তো আলুটা আমার কাটা শেষ হয়ে আসছে। এখন আমি দেখে দেব মশলাটা আমার কী পরিমাণ হচ্ছে। মশলাটা আমার কষা হয়ে আসছে, এখন আমি দিয়ে দেবো আলু। ছোটো মাছের মশলা এত সময় লাগে না। আমার মশলাটাও কষা হয়ে গেছে, এখন আমি কাঁচা মশলা দিয়ে দিলাম। আলুটাও দিয়ে দিলাম আমি। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে আবার ডেকে রেখে দেব। এদিকে আলু দিয়েছি, এদিকে আমি ধনে পাতাটাও কেটে নিচ্ছি। অন্য আর একটা কারি রানবো, তাই আমি আরও কিছু কাঁচামরিচ কেটে নিচ্ছি। কেসকের মধ্যে তো কাঁচামরিচটা আমি দিয়ে দিয়েছি।
এখন আমি খেসকিটা দিয়ে দেব। দিয়ে দিলাম খেসকি। খেসকিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দেবো যাতে খেসকিটার আলুটা আমার একসাথে হয়ে যায়। এখন দিয়ে দিলাম কিছু অরেঞ্জের পিল। এটা দিলে খেসকিটা এত মজা হয়, একটা স্মেল আসে অরেঞ্জের, তাই খেতে দারুণ লাগে। আপনারা যারা যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না একটু ট্রাই করে দেখবেন। ছোটো মাছটার মাঝে আমি কোনো পানি দেইনি, মাছটা থেকে যা পানি বের হয়েছে সেই পানি হয়ে গেলো।
রেসিপি হয়ে।
কেমন হয়েছে জানাতে ভুলবেন না। দেখতে তো ভিডিওটা শেষ প্রান্তে চলে এসেছে। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।